আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা যারা 2019 সালে কোরিয়ায় রেজিস্ট্রেশন করছেন তাদের সবাইকে শুভকামনা জানাই। আপনারা জানেন যে সামনের 19 তারিখ বিকাল 2টার পর কোরিয়ার লটারির ফলাফল জানানো হবে। বরাবরের মতো বোয়েসেলের ওয়েবসাইটে ফলাফল জানানো হবে। কিন্তু কথা হইল যে আমরা মোবাইলের মাধ্যমে কিভাবে সেই রেজাল্টটি দেখতে পারবো, যে আমার নাম লটারিতে আসলো কি আসলো না, সেটা আমরা কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে দেখতে পারবো। তো সেটা দেখতে গেলে আমাদের সর্বপ্রথমত যেতে হবে মোবাইলের প্লে স্টোরে। যে আপনারা দেখতেছেন প্লে স্টোর, এটা সবার অ্যান্ড্রয়েড মোবাইলেই আছে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে যাওয়ার পর আমরা সার্চ দেব, এখানে লিখব অ্যাডোবি রিডার। আমাদের প্রথম যেটা আসছে সেটাই আপনারা দেখতেছেন যে এই সফটওয়্যারটা, এই সফটওয়্যার এটা আমাদের ইনস্টল করতে হবে। আমি অলরেডি ইনস্টল করে রাখছি এই সফটওয়্যারটা, আপনারা দেখতেছেন এই সফটওয়্যারটা আমাদের ইনস্টল করতে হবে। তো আমি অলরেডি ইনস্টল করছি, এটা আমরা ওপেন করব। এটা ওপেন করার পর তারপর আমাদের এটা সিঙ্গিং করে নিতে হবে। তো সিঙ্গিং করার জন্য আমাদেরকে এখানে দুইটা অপশন দেখাইতেছে, একটা হইল গুগল আর একটা হইল আপনাদের ফেসবুক। আমরা যেহেতু সবাই ফেসবুক ইউজ করি তাহলে আমরা ফেসবুক দিয়ে ট্রাই করব। ফেসবুক দিয়ে করলে মনে হয় ভালো হবে। এটা দিয়ে আমাদের সিঙ্গিং করতে হবে, অ্যাডোবির একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। আমি অলরেডি লগ ইন করছি, তার জন্য আমাকে সরাসরি এখানে নিয়ে গেছে। কিন্তু আপনাদের এটা করতে গেলে আপনাদের একটা জিমেল দিতে হবে। জিমেল দেওয়ার পর তারপর আপনাদের জিমেলের আইডিতে একটি যাবে, ভেরিফিকেশন কোড যাবে। সেই ভেরিফিকেশন কোডটি আপনাদের এখানে দিয়ে ফেসবুকের আইডি করলে যেরকম আমাদের কোড অ্যাক্টিভেটেড করে নিতে হয়, সেখানে আমাদের কোড দিয়ে নিতে হয়।
তো আমরা সবাই জানি লটারির যখন ড্র হয় যে রেজাল্ট শিটটা দেয় সেটা একটা পিডিএফ ফাইল থাকে। তো এরকম একটা পিডিএফ ফাইল থাকবে, আমরা সেই পিডিএফ ফাইলটি এটার মাধ্যমে ওপেন করব।
এটা তো সামনে দেওয়া যাবে না।
তো আমরা ওই পিডিএফ ফাইলটি এটার মাধ্যমে করার পর, ওপেন করার পর, তারপর আপনারা এখানে দেখতেছেন সার্চ দেওয়ার যে আইকনটি আছে, এই আইকনটি দিয়ে আমরা এখানে আপনাদের পাসপোর্ট নাম্বার অথবা সিরিয়াল নাম্বার টাইপ করলেই আপনার নাম যদি ওই সিরিয়ালে থাকে তাহলে দেখাবে, আর না থাকলে দেখাবে না। এভাবে আমরা কোরিয়ার লটারিতে কিনা আসছে সেটা মোবাইলের মাধ্যমে চেক করতে পারবো। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি না বুঝেন তাহলে এই ভিডিওর নিচে আপনি কমেন্ট করবেন। আর যারা একান্ত এই রেজাল্ট দেখতে পারবেন না, মনে হচ্ছে যে আপনার প্রবলেম হবে, তারা এই ভিডিওর নিচে অথবা আমার সাথে যোগাযোগ করে আমার মোবাইল নাম্বার বা আমার ফেসবুক আইডিতে বা আমার পেজে আপনার সিরিয়াল নাম্বারটি অথবা পাসপোর্ট নাম্বারটি দিয়ে রাখবেন, আমি আপনার রেজাল্ট দেখে দিব যে আপনার নাম আসছে কি আসে নাই। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।